আলহামদুলিল্লাহ, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সেনপাড়া পর্বতা শাখায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হিজরি চোদ্দশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ চলতি শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থী মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সেনপাড়া শাখায় ভর্তি হয়েছ, দাখিলা গ্রহণ করেছ, মাদ্রাসা পরিচালনা পরিষদের পক্ষ থেকে তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে তোমাদের জন্য কায়মনে বাক্যে দোয়া করি, আল্লাহ তাআলা তোমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমাদের পিতা মাতা অভিভাবকগণ যে উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মাদ্রাসায় তোমাদেরকে ভর্তি করিয়েছে, আল্লাহ তাআলা যেন তোমাদের এই উদ্দেশ্যকে কবুল আসতে হয় তাদেরকে। কেন ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়েছ, ওর ভবিষ্যৎ কি হবে, ও কোথায় চাকরি করবে, কি খাবে, কত পেরেশানি তারা তোমাদেরকে নিয়ে। কিন্তু আমাদের এই বিচক্ষণ অভিভাবকগণ আত্মীয় স্বজনের এই সমস্ত কিল কৌলের পরেও মহান রবের উপর ভরসা রেখে তোমাদেরকে আমানত স্বরূপ আমাদের এই মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সেনপাড়া শাখায় ভর্তি করিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, বাবা মা সহকারে তোমাদের পরিবার পরিজন যেই আমানত আমাদেরকে দিয়েছে, আমরা যেন তোমাদের সেই আমানতকে, তোমাদের পিতামাতার আমানতকে রক্ষা করে তোমাদেরকে খালেস দ্বীনি এলেম শিক্ষাদান করতে পারি। সবাই আমিন বলো। তোমরা নতুন আছো, কিছু শিক্ষার্থী আবার পুরাতনও আছো। আমাদের জুটপট্টি শাখা থেকে তোমরা অনেকে এখানে এসেছো, সকলে অবগত আছো। আমরা এই শাখাটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে উদ্বোধন করেছি। তোমাদের এই পদযাত্রায় আমরা চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা, দোয়া এবং মেহনতের মাধ্যমে তোমাদেরকে সুসজ্জিত করার জন্য ইনশাআল্লাহ। তোমরা যেই আশা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো সেই বিষয়ে সবক ইফতিতার পূর্বে আমাদের আজকে যিনি প্রধান মেহমান সবক প্রদান করবে তোমাদেরকে, বৃহত্তর মিরপুরের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুফতি সানাউল্লাহ দামাত বারকাতুহু, ইমাম খতিব ফেরদাউস মসজিদ মিরপুর দুই, প্রিন্সিপাল জামিয়া নুরিয়া কাসিমুল মাদ্রাসা রূপনগর। হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে এসে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। তার পূর্বে আমি আমাদের অত্র প্রতিষ্ঠানের কয়েকটা নিয়ম নীতি সম্পর্কে তোমাদেরকে অবহিত করব।
যে সমস্ত শিক্ষার্থী তোমরা হেফজের জন্য এখানে এসেছো, তোমাদের দুইটা বিষয়। একটা বিষয় হলো যে সাপ্তাহিক যে ছুটি, সবাই মনোযোগ সহকারে এই কথাটা শুনবা। সাপ্তাহিক যে ছুটি বা দুই সপ্তাহ পর এক মাস পরে যে ছুটির বিষয়টা, এটা তোমরা ক্লিয়ার হবা। হেফজ বিভাগে যারা ভর্তি হবে, মাদ্রাসার নির্ধারিত যে বন্ধ রয়েছে তার পূর্বে কোনো ছুটি নেই। অর্থাৎ কোরবানির সময় মাদ্রাসা ঈদের আগে বন্ধ হয়, ঈদের পরে মাদ্রাসা খোলে, একটা বড় ছুটি থাকে। প্রথম সাময়িক পরীক্ষা, অনুরূপভাবে দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, এগুলো হলো মাদ্রাসার নির্ধারিত ছুটি। এর বাহিরে হেফজ বিভাগের শিক্ষার্থীদের কোনো ছুটি থাকে না। অনেকের বিভিন্ন প্রয়োজনের কারণে প্রতিষ্ঠান থেকে ছুটি নিতে হয়। যদি কারো অসুস্থতাজনিত বা কোনো পারিবারিক সমস্যা অথবা বিপদ আপদ, আল্লাহ না করুক, আমরা চাই না কেউ অসুস্থ হোক, কেউ বিপদ আপদে পতিত হোক। যদি কোনো প্রয়োজনীয় ছুটির প্রয়োজন হয়, তাহলে তোমাকে সর্বপ্রথম তুমি যে ওস্তাদের তত্ত্বাবধানে আছো, প্রিন্সিপাল সাহেব হুজুর তোমাকে যে ওস্তাদের তত্ত্বাবধানে রেখেছে সেই ওস্তাদের কাছে জানাবা আমার ছুটির প্রয়োজন। তারপরে প্রিন্সিপাল সাহেব হুজুর, আমি আছি, আমাদের অফিসে আমাদের শরীফুল ইসলাম সাহেব হুজুর আছে, আমাদেরকে জানিয়ে তারপরে তুমি তোমার নির্ধারিত ছুটি যদি মঞ্জুর হয় তুমি বাসায় যাবা বা ছুটিটা কাটাবা। অন্যথায় তোমার ওস্তাদ জানলো না, অফিস জানলো না, তুমি বাসায় চলে গেলে, তাহলে আমরা পেরেশানিতে পড়বো। কোনোভাবেই এটা তোমাদের কাছে আমাদের আশা থাকবে না যে তোমরা আমাদেরকে না জানিয়ে, বিশেষ করে তুমি তোমার নির্ধারিত গ্রুপ যে ওস্তাদ রয়েছে সে ওস্তাদকে না জানিয়ে কখনো বাসায় যেতে পারবে না।